আয় হায় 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 রে, এবারে কোন জায়গায় বাড়ি করলো কি তো রাস্তাঘাট কু
কই যাইব?
বাড়ি এবারে ঢুকবো কেমনে বাসা? আলাইন ভাই, কোন সে এটার ঘটনাটা কি তা কেমনে কি হয়েছে?
হ্যাঁ ভাই, ঘটনা বিল্ডিংটা দেখাশোনা সুন্দরই লাগতেছে, কিন্তু আমার প্রশ্ন একটা, যে বিল্ডিংটা যাওয়ার যে রাস্তাটা, রাস্তাও নাই তেমন, তো এটার মধ্যে মালগুলা নিল কেমনি?
হ্যাঁ হ্যাঁ,
মালগুলা অনেক, এই যে একটা বিল্ডিং তুললে গেলাম দুনিয়ার মাল লাগে।
আমাদের বিল্ডিংয়ের মধ্যে চারটা বেডরুম আছে, একটা হল রুম আছে, একটা ডাইনিং আছে, তিনটা টয়লেট আছে, দুইটা কম দুইটা অ্যাটাচড বাথরুম আর একটা কমন বাথরুম।
কমন বাথরুম। আর পুরো জায়গাটা হলো দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার দুই হাজার স্কোয়ার ফিট।
এই বাড়িটা অবস্থিত হইল কান্দুঘর গ্রাম, মাধবপুর ইউনিয়ন, ব্রাহ্মণপাড়া থানা, কুমিল্লা জেলা। বাড়িটা করছে সাইপ্রাস প্রবাসী একজন ভাই। বাড়িটা করতে এবার খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। বাড়িটা চারিদিক দিয়ে আছে নিচু জায়গা, পিছনে আছে গাতাগুতা, আবার এক পাশে আছে খাল। বাড়িটার ঢুকনের কোনো রাস্তা নাই। এই বাড়ি করতে যেই পরিমাণ ইট লাগছে, বালু লাগছে, সিমেন্ট লাগছে, রড লাগছে, এডি কেমনে কোন দিয়ে এবারে আনা নেওয়া করছে আল্লাহ জানে। বাড়িটার ভিতরে আমরা ঢুকলাম। ভিতরে আছে চারটা বেডরুম, একটা হল রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন, তিনটা বাথরুম। বাথরুমটি অর্থাৎ ওয়াশরুমটি দুইটা অ্যাটাচড, একটা কমন। রুমটির সাইজটি অনেক বড় বড়। এবারে একতলা পর্যন্ত কমপ্লিট করছে। দোতলায় উডনের সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়া দোতলায় উঠতে আমরা দেখি দুই হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা, অনেক বড় জায়গা, কেন বহনের জায়গা করছে। আর এই ছাদ রাতে চারিদিকে চাইলে খালি সবুজ আর সবুজ, সবুজ গাছপালা, সবুজ মাঠ। এক পাশে আছে একটা খাল। খালের ভিতরে দেখলাম আবার বেল বসাইন না। বেল কিতাব বুঝেননি আমি জানি না। খালের ভিতরে জাল দিয়া বাঁশ দিয়া আটকাইয়া মাছ ধরে, এটারে আমরা বেল কই। আপনারা যদি এরকম বাড়িঘর করতেন চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। Famous building design and development একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের কাজ হলো এরকম বিল্ডিং ডিজাইন করন এবং বিল্ডিং করে দেওয়ান। তারা বিরাট বড় ইঞ্জিনিয়ার টিম আছে, তারা এই কাজটি তদারকি করে।
সুরে দিয়ে হাফি গুফি চারিদিক দিয়া বন,
বর্ষাকালে কষ্ট হইতো, বুঝেন না?
এখন তো ফানি ওঠে মনে হয়।
পানি উঠবো, হ্যাঁ পানি
হ্যাঁ আল্লাহ কি
হ্যাঁ,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পানি উঠে না,
কর, পানি তো হ্যাঁ একশো তো একশো, আরেকটু হইলে তো
এনে পানি
হায় হায় রে।
ভাই খালো দুয়ার এলে তো পানি উঠে যায়।
উঠে তো।
আলাইন ভাই, কোন সে এটার ঘটনাটা কি তা কেমনে কি হয়েছে?
হ্যাঁ ভাই, ঘটনা বিল্ডিংটা দেখাশোনা সুন্দরই লাগতেছে, কিন্তু আমার প্রশ্ন একটা, যে বিল্ডিংটা যাওয়ার যে রাস্তাটা, রাস্তাও নাই তেমন, তো এটার মধ্যে মালগুলা নিল কেমনি?
হ্যাঁ হ্যাঁ
মালগুলা অনেক, এই যে একটা বিল্ডিং তুললে গেলাম দুনিয়ার মাল লাগে, তো মাল টাল কেমনি নিল এন?
হ্যাঁ, বাব্বার বিষয় তো
তো অবাক তো লাগতেছে।
এ পিছনে খাল আছে, খাল উল্লেখ করু, খাল দান।
হ্যাঁ, ও ও পিছনে বলে খাল আছে, খাল দিয়া আর নৌকা যুগে এই ইট টিট তারা এনে আনছে।
খালও আছে।
তো আমরা বিল্ডিংটা একটু শেয়ার করাম আর কি আপনারা লগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি বেলাল, কুমিল্লা থেকে আসছি।
ইনশাল্লাহ।
তা আসলে আপনার এই বাড়িটা আমার একটু আগ্রহ বেশি, বাড়িটা দেখতে একটু ভিন্ন রকম মনে হইতেছে। এটার পরিবেশটা চারিদিক দিয়া কোনো জায়গা নাই, একেবারে খুব মানে যতটুকু জায়গা এটার ভিতরে বাড়ি করে ফেলছেন। এর আসা যাওয়ার রাস্তা নাই, তারপরে চারিদিক দিয়া অনেক এই নিচু জায়গা। এটা আসলে এই বিল্ডিংয়ের সম্পর্কে একটু কন তো, এতটুকু জায়গার ভিতরে কেমন হইলো?
বিল্ডিংটা আসলে আমার বাবার জায়গা তো আটশো শতক জায়গা, আট শতক জায়গা।
আট শতক।
তো আট শতক জায়গার মধ্যে তো আমার ছোটো ভাই বললো আমি এই জায়গায় কাজ করবো, তো ও আবার নেটের থেকে বিল্ডিংটা দেখছে এই নকশাটা দেখার পরে ও আবার ইঞ্জিনিয়ারে দিচ্ছে সেম নকশা করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনিয়ার ওই ওই নকশা দেখে সেটা সেম মাপে করছে, করার পরে আমাদের জায়গা যতটুকু ছিল ভরাট করা অতটুকু ভিতরে আমাদের বিল্ডিংটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সাইডের জায়গা পাইনি, আমাদের নকশা অনুযায়ী আমরা বিল্ডিং করে ফেলছি।
করে ফেলছেন।
আমার বিল্ডিংটা করতে প্রায় দুই হাজার স্কোয়ার ফুট আমাদের বিল্ডিংটা বর্তমানে আছে।
আচ্ছা,
তো আমাদের ব্যয় প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা মতো গেছে। তো আমাদের বিল্ডিংয়ের মধ্যে চারটা বেডরুম আছে, একটা হল রুম আছে, একটা ডাইনিং আছে, তিনটা টয়লেট আছে, দুইটা কম দুইটা অ্যাটাচড বাথরুম আর একটা কমন বাথরুম।
Common bathroom. আর পুরো জায়গাটা হলো দুই হাজার স্কোয়ার ফিট।
জি, দুই হাজার দুই হাজার স্কোয়ার ফিট।
আপনাদের অনেক ধন্যবাদ আমার সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।